সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আয়াতুল কুরসী সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। আল্লাহু আল্লাহু এটা বলবেন না, সকলেই খেয়াল করে বলবেন আল্লাহু আল্লাহু লা ইলাহা, আল্লাহু লা ইলাহা। আমার সাথে সাথে সকলে বলবেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, একসাথে আল্লাহু লা ইলাহা ইল্লাহু। অনেকে ভুলটা করে আল্লাহু, আল্লাহ শব্দ হবে না, কারণ আল্লাহ শব্দের বাম পাশে যখন ডান পাশে যখন জবর থাকবে ডান বাম, তাহলে যদি আমি এটা ডান ধরি এটা হবে বাম, এই জন্য আমি ডান বলছি একবার, বাম বলছি একবার। শুরুতে যদি ধরি ডান বাম ডান, আর এটা যদি ডান ধরি আল্লাহ, আল্লাহ শব্দের ডান পাশে ডান বাম, যদি এটা ধরি ডান বাম দুইটাই হবে। এই জন্য আল্লাহ শব্দের ডান পাশে যখন জবর আসবে তখন আল্লাহ শব্দের ল হয়ে যায়, ল ল, আল্লাহ, নট আল্লাহ। আল্লাহ বলা যাবে না, আল্লাহ বললে আপনাদের কি হবে? গুনাহ হবে। তাহলে বলবেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল, আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল, আল হাইয়ুল, ইউল ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম। আবার বলুন আল হাইয়ুল কাইয়্যুম। এটা তিনবার বলবেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সিনাতু কেন গুন্না করছেন? গুন্না কারণ কি? তানবিনের পরে অথবা দুই জবর দুই জের দুই পেশের পরে ইয়ামিম ওয়াও নুন চার হরফের একটি হরফ আসলে তখন আপনারা গুন্না করবেন। এটা হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। ঈদগামের বাগুন্নার হরফ হচ্ছে চারটি, ইয়ামিম ওয়াও নুন, এই জন্য এখানে গুন্না হয়েছে। এটা হয়েছে ঈদগামের বাগুন্না। হ্যাঁ, ঈদগামের গুন্না, এক কথা ঈদগামের গুন্না, খেয়াল রাখবেন, রং দেখে পড়বেন। হ্যাঁ, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। যখন আমরা গুন্না করব তখন এটা সাকিন হয়ে যাবে, মিম হয়ে যাবে সাকিন। আর যখন আলিফ ওয়াও ইয়া, সংক্ষেপে বলতেছি খেয়াল রাখবেন, আলিফ ওয়াও ইয়া যখন আসবে এরপরে একটি হরফ, এরপরে ওয়াকফের চিহ্ন, আলিফ ওয়াও ইয়া, ওয়াও আসে, ওয়াও আসার পর একটি হরফ, হরফ আসার পরে ওয়াকফের চিহ্ন, এরকম আসলে তখন আমরা তিন আলিফ টানিয়ে ওয়াকফ করব। এই জন্য এখানে হয়ে গেছে ওয়ালা নাউম। আবার বলুন আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ফিল আরদ মোটা করবেন, ফিল আরদ, ফিল আরদ। আবার লাহু, হাউলটা পেশ হু, একালিফ টান, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদ। মোটা মাং ইকফা গুন্না, মান যাল্লাযী, মান যাল্লাযী, জাল পাতলা নরম, বলুন মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, বিইযনিহি, বিইযনিহি। খেয়াল করে বলবেন। ইয়ালামু মা, ইয়ালামু মা, মা মা একালিশ টান। ইয়ালামু মা, ইয়া ইয়া আইন আছে। ইয়ালামু মা বাইনা আইদিহিম, বাইনা আইদিহিম, বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম। ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি, ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ, ওয়া ওয়া স্পষ্ট, ওয়াসিআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামা, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াল আরদ। আবার বলুন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়ালা স্পষ্ট, ওয়ালা ওয়ালা ভালো মতন, ওয়ালা ওয়ালা ইউদুহু, আবার ওয়ালা ইয়াউদুহু, আবার বলুন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সম্মানিত বন্ধুরা, ধারাবাহিকভাবে আয়াতুল কুরসী সকাল বিকাল ইনশাআল্লাহ দেখবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।